আবার চলে এলাম আপনাদের কাছে একটা নতুন রেসিপি। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুরিঘন্ট। ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন ভালো লাগলে। তাহলে আপনাদের দেখাতে চলেছি। প্রথমে আলুগুলো ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে তেলের মধ্যে মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবারে ভালো করে ভাজতে দিচ্ছি। এদিকে আমি অন্য একটা পাত্রে ঘি দিয়ে গোবিন্দভোগ চালটা হালকা করে ভেজে রেখে দেবো। চালের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে দেবেন। আমি মুড়িঘণ্ট একটু চালটা বেশি দিই। মাছের মাথাটা এদিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নিচ্ছি। আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, শীতকালে তো দারুণ লাগবে খেতে। শীতকালে তো বিভিন্ন রকম খাওয়া খাওয়া যায়, গরমকালে তো এত রকম খাওয়া যায় না। আচ্ছা, এবারে তেলে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে পেঁয়াজ দিলাম, দিয়ে আদা রসুন বাটা দিলাম, টমেটো দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে দিয়ে জিরে, লঙ্কা, হলুদ আমি একটু জলে গুলে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা নরম হলে এবারে আমি নুন দিলাম, দিয়ে আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। কেন আলুটা একটু সেদ্ধ হতে একটু সময় লাগবে। এবারে জল দিয়ে দিলাম। আলুটা যখন আমার হাফ ডান হয়ে গেছে তখন আমি গোবিন্দভোগ চালটা দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এবারে একটা গ্যাসটা কমিয়ে আমি মাছের মাথাগুলো দিয়ে গ্যাসটা একটু কমিয়ে 10 মিনিট চাপা দিয়ে এটা হতে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে চাল আলুগুলো সব ওপর নিচ করে আমি শুকনো শুকনোই করব। চাপা দিয়ে আবার খুললাম, খুলে এবারে সামান্য একটু মিষ্টি দিলাম। আপনাদের যদি ইচ্ছে না হয় দেবেন না। ভালো করে জলটা একদম শুকনো শুকনো হবে, পোলাওয়ের মতো, খুব টেস্টি হয় খেতে। একদম জল থাকবে না। চালগুলো সেদ্ধ হয়ে গেছে, তার মানে মুড়িঘণ্টটা হয়ে গেছে। এদিকে আমি গরম মশলা দিলাম, ঘি দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এবার আমি পাতে ঢেলে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গোবিন্দভোগ চাল আর ঘির, পোলাওর মতন গন্ধ বেরিয়েছে। আপনার স্টিম রাইস দিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। এটা প্লেন রাইসের সাথেই বেশি ভালো লাগবে।